নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা হচ্ছে শনিবার দিনের ভিডিও। তো এই যে সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। আজকে শনিবার, কিন্তু আজকে মিঠি স্কুল যাবে। সব শনিবার যে ছুটি থাকে সেটা না, এক এক শনিবার ক্লাস থাকে, কিন্তু আজকে ক্লাস নেই। আজকে ওদের স্কুলে রাখি কম্পিটিশান আছে, তো তার জন্য স্কুলে যাচ্ছে, যদিও তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো ওখানে বসে রাখি বানাবে স্কুলে বসে। তো এই যে সকালবেলা ওর জন্য একটু টিফিন বানিয়ে দিয়েছি, তারপরে যে রান্নাটাও বসিয়ে দিলাম। ছুটি, ওর বাবা আজকে বাড়িতে আছে, ওর বাবার ছুটি আছে, কিন্তু তাড়াহুড়ো করে রান্না না করলেও টাইমের মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, কারণ দিদি তো আবার চলে আসবে 11টার মধ্যে। তো ওই যে রান্নাটাকে বসিয়ে দিলাম। লতি হবে আজকে না, লতিগুলো বাজার থেকে ছাড়িয়ে এনেছিল। লতি যে বাজার থেকে ছাড়িয়ে বিক্রি হয় সেটা একটা ভালো জিনিস। এর আগে কখনো ছাড়ানো লতি আনেনি, গোটাই এনে আনতো আর কি। তো মাকে বাড়িতে এসে ছাড়াতে হতো, আর লতি ছাড়াতে অনেক টাইম লাগে। তো এই যে লতিটাকে পেঁয়াজ রসুন দিয়ে বানাবো, চিংড়ি মাছ দিলেও ভালো হয়, কিন্তু আমরা শুধু বেশিরভাগ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি, এভাবে খেতেও কিন্তু খুব ভালো হয়। তো আজকে হবে লতি আর হবে খাসির মাংস হবে একটু। তো একজন বন্ধু আগের দিনে ভিডিওতে কমেন্ট করেছিলেন খাসির মাংসের ঝোলের রেসিপিটা শেয়ার করার জন্য। তো আমি ভিডিও তুলেছি, কিন্তু সেইভাবে তো ভিডিও তোলা হয়নি। তো আমরা একদম সিম্পলভাবেই মাংসটা রান্না করি, কোনো রকম কোনো গরম মশলা, কোনো রকম টক দই কিচ্ছু না, একদম সিম্পলভাবে রান্না করা হয় খাসির মাংসটা। তো কিছুটা তুলেছি, সম্পূর্ণটা তোলা হয়নি, যেটুকু তুলেছি সেটাই শেয়ার করব। আর এই যে লতিটা তো বসিয়ে দিলাম, এখন একদম কম আছে, ঢাকা দিয়ে দিয়ে হবে আস্তে ধীরে। আর ওদিকে মাংসের জন্য নয় আদাটা বাটা আছে, মিক্সিতে আদা বেটে রেখেছিলাম, আর রসুনটা বাটা ছিল না, রসুনটা কিন্তু আমি শিলে বেটে নিলাম, রসুন আর কাঁচা লঙ্কাটা। তো এই যে চলুন, ততক্ষণে আমার এদিকে লতি হয়ে গেছে। আর ওই যে বাজার থেকে কিছু জিনিস নিয়ে এসে আলু, গাজর, পেয়ারা, আর এই যে এদিকে রুই মাছ এনেছে, আর একটু চিংড়ি মাছ এনেছে। মিঠি তো এমনি মাছ খায় না, শুধু চিংড়ি মাছটা একটু যা খায়। তো ওই জন্য বাবা বললো যে তাহলে মিঠির জন্য একটু চিংড়ি মাছ নিয়ে আসবো। আর এই যে ছোলাগুলোকে একটুখানি সেদ্ধ করলাম, বাড়ি থেকে, দেশের বাড়ি থেকে যে পিসিরা মাইমারা যে ছোলা দিয়েছিল সেই ছোলা এগুলো। তো ছোলাগুলোকে একটু সেদ্ধ করে একটুখানি তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি ভেজে নিলাম। একটু ভাজা জিরে গুঁড়ো দিলে ভালো হতো, ভাজা জিরে গুঁড়ো করা ছিল না, তো এমনি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আজকে টিফিনে তেমন কিছুই বানাইনি। তো চলুন এদিকে মাংসটাকে ভালো করে একটু ধুয়ে নিই। তো মাংস ধুয়ে নিয়েছি, এদিকে মাংসর আলুগুলো ভেজে নিয়েছি। এর মাঝে একটুখানি লবণ হলুদ দিয়ে মাংসের আলুগুলো ভেজে তুলে রেখেছি। তারপরে যে সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিয়ে লঙ্কার গুঁড়ো হলুদ করে দিয়ে দিয়েছি। তারপরে যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলা কষাবো। তারপর যেভাবে মাংস রান্না করা হয়, মানে কষানো হয়, সেইভাবেই কষিয়ে কষিয়ে রান্না করব। তবে আপনারা চাইলে এখানে ফোড়ন দিতে পারেন, তেজপাতা বা গরম মশলা, কিন্তু আমাদের বাড়িতে মানে মা, মানে আমার শাশুড়ি মা যেভাবে মায়ের কাছে যেভাবে রান্না করাটা শিখেছি আমি, খাসির মাংসটা সবাই সেভাবে খেতেই পছন্দ করে আর সেভাবেই রান্না করি।
খাসির মাংস, ইলিশ মাছ বা কচুর লতি এগুলো নিয়ে তেমন একটা এক্সপেরিমেন্ট করা হয় না। তো এগুলো যেমনভাবে রান্না এই বাড়িতে হয়েছে এতদিন সেইভাবেই কিন্তু রান্না করি, খেতে কিন্তু সেইভাবেই ভালোবাসে সবাই। তো এই যে এখন ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষাচ্ছি, জল শুকনো শুকনো হয়ে এলে মাংস কষানো হয়ে গেলে প্রেশার কুকারে দিয়ে রান্না করব। আমি এখানে 3 লিটারের প্রেশার কুকার ব্যবহার করেছি। তো তার জন্য আমরা এখন কি করি, মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে অল্প একটু জল গরম করে তার মধ্যে কষানো মাংস, ভাজা আলু আর চর্বিগুলো দিয়ে হাই ফ্লেমে 8-9 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। তারপর এটা যখন রান্না হয়ে যাওয়ার পর গ্যাস বন্ধ করে রেখে দিয়েছি। প্রেশার কুকার ঠান্ডা হয়ে নিজে নিজে যখন ঢাকনাটা খুলবে, তারপর আমাদের বাড়িতে যেহেতু একটু ঝোল বেশি খাওয়া হয়, তার জন্য অন্য একটা যে এই পাত্রের মধ্যে একটু জল একটুখানি লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে ঝোল, মাংস, আলু সমস্তটা ঢেলে দিয়ে আবার একবার ভালো করে ফুটিয়ে নিয়েছি। যতটুকু ঝোলের দরকার সেটুকু জল দিয়ে। তো আর 1 কিলো মাংস রান্না করেছিলাম, তো তার জন্য কিন্তু 3 লিটারের প্রেশার কুকারে ধরে না, একটু কম পরিমাণ হলে ধরে যাবে, বা আপনারা যদি 5 লিটারের প্রেশার কুকারে বসান তাহলে তো কোনো অসুবিধা নেই, হয়েই যাবে, যেরকম মাংসর পরিমাণ বা ঝোলের পরিমাণ হবে সেই বুঝে। আর যদি এমনি কড়াইয়ে বা হাঁড়িতে করে সেদ্ধ করেন তাহলে তো কোনো অসুবিধা নেই। তো আজকে তারপরে এই যে কলা পাতায় খাওয়া দাওয়া হবে। তো দুপুরবেলা এই যে পাশের বাড়ি কাকিমার বাড়ি থেকে কলা পাতা নিয়ে আসা হলো, এখন ধুয়ে খাওয়া দাওয়া হবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।